রবিবারের ম্যাচ নিয়ে চিন্তায় ভারতীয় দল। সুপার ফোরের আগে চোট ভারতীয় অলরাউন্ডারের, বড়সড় ধাক্কার মুখে টিম ইন্ডিয়া। কী কারণে ভারতীয় দলের এই সমস্যা, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। রবিবার এশিয়া কাপের সুপার ফোরে পাকিস্তানের মুখোমুখি হবে ভারত। তার আগে বড়সড় ধাক্কার মুখে পড়ল ভারতীয় দল। মাথায় চোট পেয়েছেন তারকা অলরাউন্ডার অক্ষর প্যাটেল। ফলে পাকিস্তানের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচে তার খেলা নিয়েই তৈরি হয়েছে অনিশ্চয়তা। আবু ধাবিতে ওমানের বিরুদ্ধে ম্যাচে ফিল্ডিং করতে গিয়ে চোট পান অক্ষর। হামাদ মির্জার একটি শট ক্যাচ করতে ঝাঁপিয়ে পড়েন তিনি। তবে ক্যাচ হাতে না আসার পাশাপাশি পড়ে গিয়েও মাথায় আঘাত পান। এরপর থেকেই শঙ্কা বাড়তে শুরু করেছে। ভারতের বোলিং কোচ টি দিলীপ অবশ্য আশ্বস্ত করার চেষ্টা করেছেন। ম্যাচ শেষে তিনি সাংবাদিকদের বলেন, সব ঠিক আছে। তবুও অনেক সমর্থক এখনও দুশ্চিন্তা কাটাতে পারছেন না, কারণ অক্ষরের অনুপস্থিতি ভারতের ভারসাম্যে বড় প্রভাব ফেলতে পারে। গ্রুপ পর্বে পাকিস্তানের বিরুদ্ধে সুযোগ পাননি ব্যাট করার, তবে বল হাতে গুরুত্বপূর্ণ অবদান রাখেন তিনি। 4 ওভারে মাত্র 18 রান দিয়ে ফিরিয়ে দেন দুই সেট ব্যাটার ফখর জামান ও সলমান আলী আঘাকে। আবার ওমান ম্যাচে ব্যাট হাতে 13 বলে ঝোড়ো 28 রান করেন, যদিও বল হাতে মাত্র এক ওভার করতে পারেন। সুপার ফোরের গুরুত্বপূর্ণ ম্যাচে যদি আকসার খেলতে না পারেন, তবে ভারতকে ভাবতে হবে বিকল্প নিয়ে। স্পিনার অলরাউন্ডার হিসাবে তার সমকক্ষ খুঁজে পাওয়া কঠিন। কুলদীপ যাদব ও বরুণ চক্রবর্তীরা মূল স্পিনার হিসেবে থাকলেও তারা ব্যাট হাতে একই রকম ভরসা দিতে পারেন না। অভিষেক শর্মা কিছুটা হাত ঘোরাতে পারেন, তবে অভিজ্ঞতায় পিছিয়ে। এমন পরিস্থিতিতে ভারত বাড়তি পেসার খেলানোর পথও নিতে পারে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
স্ট্যান্ডবাই তালিকায় আছেন প্রসিদ্ধ কৃষ্ণ ও রিয়ান পরাগ। পেস বোলার হিসাবে কার্যকর হতে পারেন প্রসিদ্ধ কৃষ্ণ। আবার পরাগ সাম্প্রতিক সময়ে ঘরোয়া ক্রিকেটে ব্যাট ও বল দুই বিভাগেই নজর কেড়েছেন। তবে আকসারের অভিজ্ঞতাও ধারাবাহিক পারফরমেন্সকে মেলানো কঠিন হবে। সব মিলিয়ে রবিবার পাকিস্তানের বিরুদ্ধে মাঠে নামার আগে ভারতীয় টিম ম্যানেজমেন্টের প্রধান দুশ্চিন্তার নাম অক্ষর প্যাটেল। তার খেলার সম্ভাবনা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে মেডিকেল টিমের পরামর্শে। আর ভারতীয় সমর্থকেরা চাইছেন সুপার ফোরে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিরুদ্ধে লড়াইয়ে যেন প্রথম একাদশে থাকেন অক্ষরই। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।